নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি BoiBari.in থেকে। আমরা 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক পরীক্ষা 2025 সালে, অর্থাৎ মাধ্যমিক হচ্ছে জীবনের সবথেকে বড় পরীক্ষা। এই পরীক্ষায় বেশি নম্বর তোলা সবারই একটা ইচ্ছা থাকে এবং কিছু কিছু মানুষের, কিছু কিছু ছেলের ছাত্রছাত্রীর তো ইচ্ছেই থাকে যে এখানে টপারদের মধ্যে আসা। সুতরাং তোমরা যদি এরকমই একটা সাজেশন বইয়ের সন্ধানে আছো, তো বিজয় মাধ্যমিক সাজেশন জীবন বিজ্ঞানের সব থেকে ভালো সাজেশন, যা অন্য কোনো সাজেশনের থেকে অনেকটা এগিয়ে। এই বইটি আমরা পেয়ে যাচ্ছি 149 টাকায়, কিন্তু তুমি যদি আমাদের কাছ থেকে যোগাযোগ করে নাও, আমরা দিয়ে দিচ্ছি 45% ডিসকাউন্ট, তা হয়তো অন্য কোনো জায়গা থেকে অনেকটাই কমে। সুতরাং এই বইটি যে সাজেশনের একমাত্র বই যা বাজারে এগিয়ে, তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এরপর আমরা দেখতে পাবো বইটির মধ্যে কি কি আছে। সেটা প্রথমেই লেখা আছে 100% আপডেট সহ সম্পূর্ণ সমাধান, অর্থাৎ যে কোনো প্রশ্নপত্রের আমরা সমাধান পাচ্ছি ব্যাখ্যার সাথে, এবং 2017 সাল থেকে 2024 সালের প্রশ্নপত্রের ইয়ারলি কোশ্চেন বেসিসের কোশ্চেন এবং তার উত্তর আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরপর বইয়ের পাতা উল্টালে আমরা দেখতে পাবো যে এখানে রয়েছে নম্বর বিভাজন তালিকা, এবং নম্বর বিভাজন তালিকায় আমরা দেখে নিতে পারি যে কোন অধ্যায় থেকে কত নম্বর এসছে। এবং শুধুমাত্র নম্বর বিভাজন তালিকায় আমরা একটা পরীক্ষার পাবো না, পেয়ে যাবো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর বিভাজন তালিকা। সুতরাং 1 নম্বরের প্রশ্ন কটা আসবে, 2 নম্বরের প্রশ্ন কটা আসবে এবং 5 নম্বরের প্রশ্ন কটা আসবে তা এখানে দেওয়া আছে। ঠিক এরপরে কিছু উপায় পেয়ে যাব যা আমাদের নম্বরকে 90+ অথবা টপারদের মধ্যে আনার সাহায্য করবে। সেই সব উপায় এখানে পরামর্শদাতাদের সাথে পরামর্শ করেই লেখা হয়েছে। ঠিক এরপরে আমরা যদি অধ্যায়ে চলে আসি, অধ্যায়ের মধ্যে আমরা পেয়ে যাবো প্রথমে এমসিকিউ, বিভিন্ন চ্যাপ্টার থেকে বাছাই করা এমসিকিউ যা মাধ্যমিক পরীক্ষায় ইতিমধ্যে চলে এসেছে এবং ইয়ারলি বেসিসে সেসব কোশ্চেন এসেছে, সেই সব কোশ্চেনকে এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন চ্যাপ্টারে আলাদা আলাদা করে এমসিকিউ দেওয়া রয়েছে। ঠিক সেভাবেই এমসিকিউ এর পাশাপাশি এসএকিউ, স্তম্ভ বিভাগ, স্তম্ভ মিলন, এইসব কোশ্চেন রয়েছে, ফিল ইন the blanks, বিভিন্ন কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এমনকি বিভিন্ন পার্থক্য এখানে দেওয়া রয়েছে। তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে অন্য কোনো সাজেশন বইয়ের থেকে এই সাজেশন বইটা অনেকটাই এগিয়ে। এরপরে আমরা দেখে নিতে পারবো যে এখানে রয়েছে বড় প্রশ্ন এবং বড় প্রশ্নের সাথে সাথে তাদের উত্তর সহ ব্যাখ্যা। এরপরে আমরা দেখতে পাবো বংশগতি এবং বংশগতি রোগসমূহের যেসব কঠিন প্রশ্নপত্র থাকে যা অন্য কোনো সাজেশন বই হয়তো সম্পূর্ণভাবে দেওয়া থাকে না, কিন্তু এখানে একটা বিশ্লেষণের মাধ্যমে তা বোঝানো হয়েছে এবং আমরা সহজেই এখানে পড়তে পারবো। এরপরেই আমরা পেয়ে যাব ইয়ারলি কোশ্চেন। ইয়ারলি কোশ্চেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 2017 সাল থেকে 2024 সালের ইয়ারলি কোশ্চেন এবং তার উত্তর সমূহ এখানে দেওয়া আছে। ঠিক এরপরেই আমরা পেয়ে যাব model question paper. Model question পেপারের সেট সমূহ, যা মডেল কোশ্চেন পেপার আমাদের প্র্যাকটিস করতে সাহায্য করবে, আমাদের স্কিলকে ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। আমরা দেখে নিতে পারবো যে আমরা পরীক্ষার জন্য কতটা তৈরি এবং আমাদের উত্তর লেখার ভূমিকাটা এখানে খুবই কার্যকরী হবে। সুতরাং এই বইটি যে সাজেশনের পক্ষে একটা কত অসাধারণ বই তা আমরা খুব সহজে বুঝতে পারছি।
এই বইটি যদি তোমরা নিতে ইচ্ছুক হও এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো, যেটা সব থেকে সুবিধাজনক হয়। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমাদের এই বইটার ছবি পাঠাতে পারো এবং আমরা পাঠিয়ে দেবো এই বইটির ডিসকাউন্ট কত পাচ্ছ এবং ঠিক কতদিনের মধ্যে তোমরা এই বইটি তোমাদের বাড়িতে পৌঁছে যেতে পারবে। সুতরাং এইভাবেই অন্যান্য অসাধারণ বইয়ের সন্ধানে থাকলে আমাদের সাথে যোগাযোগ রাখো, আমাদের ফলো করো BoiBari.in কে। ধন্যবাদ।